এবার এলো সময় রে তোর শুকনো পাতা ঝরা যায়, বেলা যায়, রৌদ্র হলো খরা, এবার এলো সময় রে তোর।
কতদিন তোকে দেখিনি রে দাদা, কতদিন চিঠি দিস না, ফোনেও খবর নিস না। মা বলেছে তুই যুদ্ধে গেছিস ভারতের হয়ে লড়তে, সীমান্তে কোনো শত্রু এলেই রাইফেল তুলে ধরতে। বাবা বলে দেশ মায়ের মতন, তার হয়ে যারা লড়ে মানুষের বুকে থাকে চিরকাল, প্রাণ দিয়ে যারা মরে। শুনে ভয়ে আমি কাঁটা হয়ে থাকি, অবসর পেলে ঠাকুরকে ডাকি, বলি ভগবান দেখো দাদার মতন যত সৈনিক ভারতের হয়ে লড়ে দৈনিক, তাদের বাঁচিয়ে রেখো। তবু ভগবান কান দেন না কো সেসবে, জানি না কবে যে পোড়া যুদ্ধটা শেষ হবে। কত আর রোজ দেখব টিভির খবরে, বুকে মালা নিয়ে সেনারা শুচ্ছে কফিনে চিতায় কবরে। ওরাও তো ছিল কারোর না কারো দাদা, ওদেরও তো ছিল আমার মতোই বোন।
ভাই ফোঁটা এলে এখন তার দেবে কাদের ফুলমালা, ফোঁটা, মিষ্টি ও চন্দন। এসব দেখি ও ভাবি, মন বলে তুই দাদার কাছে কি যাবি? আমি বলি, ইস ন্যাকা, কোনো মেয়েদের যুদ্ধে কি যায় দেখা? যুদ্ধে লড়তে মেয়েদের কেউ সাধে? মেয়েরা তো শুধু লুকিয়ে লুকিয়ে কাঁদে, মাও কাঁদে রোজ রোজ। কতদিন তোর পাওয়া যাচ্ছে না খোঁজ। পিয়ন এলেই মা গিয়ে দাঁড়ায় দরজায়। দুষ্টু পিয়ন আমাদের ছাড়া আর সকলেরই ঘর যায়। ফোনে রিং এলে মা ধরেই বলে, হ্যালো। বাবা যদি বলে খোকার ফোন কি? মা বলে, যা কেটে গেল। অনেক রাতে মা ছাদে উঠে গিয়ে দাঁড়ায়, চোখ দুটো মার থাকে আকাশের তারায়। আমি গিয়ে হুট করে মায়ের আঁচল ধরে যদি বলি, মা গো দাদা আসবে কি প্লেনে? কিছু না বলে মা আমাকে শুধু তার কাছে নেয় টেনে। গায়ের উপর দু ফোঁটা কি যেন পড়ে। আমি বলি, ওমা হঠাৎ বৃষ্টি ঝড়ে। তারপর বুঝি বৃষ্টি নয়, মায়ের চোখের জল। এসব দেখেও চুপ থাকা যায়? বল দাদা, তুই বল। সকালে যখন পড়ার টেবিলে থাকি, উড়ে আসে এক পাখি, বলে, ঝুম দেখ শিমুল ফুটেছে গাছে, দোল উৎসব এসে গেছে খুব কাছে, রং দিবি কাকে? তিতির বাড়িতে আছে? তিতির যে তোর নাম পাখিটা বোধ হয় জানে, তাইও বোধ হয় তোকে জানাতেই হোলির খবর আনে। মনে আছে দাদা, গতবার এই দোল ফাগুনের দিনে তুই এনেছিলি আমার জন্যে একটা ক্যাসেট কিনে। সে ক্যাসেটে ছিল রবি ঠাকুরের গান। তুই বলেছিলি, ঝুম আজ রাতে গান শোনা অফুরান।
আবার আসছে দোল। পলাশের বনে সকলের মনে পড়ে গেছে শোর গোল। শুধু আমি ভালো নেই রে, আমি ভালো নেই শুধু। এই চিঠি লিখতে তাই বুক আমার কেবল করছে ধুধু। চিঠি পেলে খুব তাড়াতাড়ি তুই আসবি, ঝুম বলে ডেকে প্রাণ খোলা হাসবি। সারা দিন কথা বলে তুই আমি রাত্রে দু চোখ বুজব। যুদ্ধটা যারা বানায় তাদের ঘুমের মধ্যে খুঁজব।
আজি বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত দ্বারে, তব অবগুণ্ঠিত কুণ্ঠিত জীবনে করুণা বিড়ম্বিত তারে, বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত দ্বারে। আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও, আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও, এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ তরঙ্গিয়া তুলিও। আজি বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত দ্বারে, বসন্ত জাগ্রত দ্বারে।
দোল ফাগুনের দোল লাগে যে শিমুল পলাশ গাছে। ভাটফুল বলে রঙের পরবে আমারও ভূমিকা আছে। আমের মুকুল ডাক দিয়ে বলে, আয় মৌমাছি আয়। মৌ পেয়ে বউ কথা কও পাখি আনন্দে গান গায়। কালো কোকিলটা গলা ছেড়ে নিয়ে ভালো করে গান ধরে। অনুরাগ লজে সানাই বাজলে চাঁদ সুধা ঝরে পড়ে। রং মেখে ভূত ছোট্ট বিহান পিছলারি হাতে ছোটে। সে পরেছে আজ পুরনো পোশাক যার রং গেছে চটে। বিকেলে মেলায় দু টাকায় কেনে তালের পাতার বাঁশি, বিনে পয়সায় শুধু পাওয়া যায় আবির মাখানো হাসি।
দোল মানে ফাগুনের রঙিন ধারায় রাঙিয়ে দিয়ে যাওয়ার পালা। দোল মানে মানুষের মনকে একঘেয়ে শীতের হাত থেকে মুক্তি দিয়ে এক রঙিন জীবনে টেনে নিয়ে আসা। দোল মানেই আবির, আর আবির মানে এক প্রাণ চঞ্চল উচ্ছলতা। দোল মানে চারিদিকে এই বার্তা ছড়িয়ে দেওয়া, বসন্ত এসে গেছে।
বসন্ত যেন একটি জাদুকর, যেন প্রকৃতির শীতের ঘুম থেকে জেগে ওঠা, গাছগাছালির পাতাযুক্ত সবুজ শামিয়ানায় বিস্ফোরিত হয়ে ওঠা, রঙের দাঙ্গায় ফুল ফোটা, বিশ্বকে একটি রসালো ও প্রাণবন্ত প্রাকৃতিক দৃশ্যে রূপান্তরিত হতে দেখা।
বসন্তকাল আসলে পরে গাছ গাছালির মজা, সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ধ্বজা। সেজে গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে, শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে। কৃষ্ণচূড়ার আগুন রঙে ওড়না চুড়িদার, রাধা চূড়ার মতন আছে স্বর্ণচুরি কার। জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা। আলোকসজ্জা নইলে কি আর তেমন শোভা খোলে, অমলতাসের ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে। মুখ লুকিয়ে শুকিয়েছিল মাদার গাছের ডাল, দক্ষিণ হাওয়ায় খবর পেয়ে সাজলো লালে লাল। ভিনদেশি এক অতিথ এলো সাকিন মাদুরাই, নামখানি তার ছায়া তরু রূপের সীমা নাই। রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী, কমলা রঙের পাগড়ি তারও কেমন মনোহরী। এমনি তরু নানান সাজে সেজে সকল গাছ, সবাই মিলে করলো শুরু মহোৎসবের নাচ। নাচে গানে খুশির টানে উঠল সবাই মেতে। কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল ওত পেতে। হিংসুটে এক কাল বৈশাখী হঠাৎ এলো তেড়ে, ঝাঁপিয়ে পড়ে গাছ গাছালির শয্যা নিল কেড়ে। ফেলল ছিঁড়ে নতুন জামা, ঝাঁকিয়ে দিল চুল, পথের ধুলোয় লুটিয়ে দিল সদ্য ফোটা ফুল। ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে। কেন এমন দুঃখ এলো হাসি খুশির দেশে? আসলে কি এমনি করেই জীবন ধারা বয়, সুখের ভীষণ কাছেই থাকে দুঃখ পাওয়ার ভয়। ফুল ফোটানোর মাসেই আসে কাল বৈশাখীর হানা, বিপদ কোথায় লুকিয়ে থাকে যায় না তাকে জানা।
তাই বলে কি শিমুল পলাশ ফুটবে না আর কাল? রাত পোহালেই উঠবে ভোরে কৃষ্ণচূড়ার ডাল। হিংসুটে ঝড় আজকে যাদের হাত পা দিল ভেঙে, কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙে। না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে, ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে।
বসন্তের আগমনের সাথে শুরু হয়ে যায় পরিযায়ী পাখিদের প্রত্যাবর্তন। এই পালকযুক্ত ভ্রমণকারীরা এই মৌসুমে তাদের প্রজনন স্থলে পৌঁছানোর জন্য নীল আকাশে ডানা মেলে। তাদের মধুর গান বাতাসে ভর করে সৃষ্টি করে শব্দের একটি সাঙ্গতিক বাতাবরণ, যা মনুষ্য ইন্দ্রিয়কে মোহিত করে তোলে।
কুহেলির দোলায় চড়ে এলো ওই কে এলো রে, মকরের কেতন ওড়ে শিমুলের হিমুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল উতলা, লালিমার আলিঙ্গনে। না যেতেই শীত কুহেলি, ফাগুনের ফুল সেহেলি, এলো কি রক্ত চেলি, করেছে বন উজালা। ভুলালি মন ভুলালি, ওলো ও শ্যাম দুলালি, তমালে ঢালি লালি, নীলিমায় লাল দেয়ালা। ওলো এ ব্যস্ত বাগিস, মাধবের নকল নবিশ, মধুরাত নাই হতে ইস, মাধবের কুঞ্জে হাজির। বলি ও মদন মোহন, না যেতেই শীতের কাঁপন, এলে যে থালায় এখন ভরিনি কুমকুমাবির। হারারা হরির গীতে মাতিনি আজ শীতে, অধরের পিচকিরিতে পুরিনি গানের হিঙুল। গাহিনী কোয়েল সখী মরল গরল ভখি, এখনই শ্যাম এলো কি আসেনি অশোক শিমুল। মোরা শুই বকছি মিছে, ওলো দেখ শ্যামের পিছে এসেছে কে এসেছে, দুলিকার চেলির লালি। তখনই বলেছি ভাই আমাদের এনাম বৃথাই, এলে শ্যাম আসবে নিরাই, শ্রীমতী শ্যাম দুলালি। পৌষের রিক্ত শাখায় বধূ চেয়ে বংশী বাজায়, নীলাবন লাল হয়ে যায়, ফুলে হয় ফুলেল আকাশ। এলে শ্যাম বংশীধারী, গোপনের গোপ ছিয়ারি, ফুল সব শ্যাম পিয়ারি, ভুলে যায় ঝাড় গেহবাস। সাতাশে মাঘ বাতাসে যদি ভাই ফাগুন আসে, আঙনে রঙন হাসে, আমাদের সেই তো হরি। শ্রীমতীর লাল কপোলে দোলে লো পলাশ দোলে, পায়ে তার পদ্ম ডোলে, দিল বন আলা করি।
যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে। এখনো বনের গান বন্ধু হয়নি তবু শান্ত গো, এখনই যাবে কি চলি। এখনো বনের গান বন্ধু হয়নি তবু শান্ত গো, এখনই যাবে কি চলি।
বাচিক আইডলের প্রতিযোগী দ্বারা নিবেদিত কবিতা আলেখ্যটি সংকলন করেছেন শ্রী জয়দীপ রায়।
অমর করুণ মল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা, অমর করুণ মল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা।
অংশগ্রহণে ছিলাম আমি পৌষালি, শ্রেষ্ঠা, পাপড়ি এবং নিশা। আমাদের সঙ্গে সঙ্গীতে ছিলেন অপরাজিতা চক্রবর্তী এবং লোপামুদ্রা ভট্টাচার্য। আপনাদের ভালো লাগলে ভালোবাসা প্রকাশ করবেন আমাদের এই অনুষ্ঠানটি লাইক এবং শেয়ারের মাধ্যমে।
ঝড়ো ঝড়ো হলো কি বেলা গো, শেষ কথা দিস বলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে।
ধন্যবাদ।
যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে।